আপনি এখন ফুটুল আসেন আমি তো সকালে একটু লেগে লাগুটা পাইলাম না আমি খালি রানার লেগে আগুনটা ধরাই দিই নেই ফুটুল্লা কত তুমি আগুন ধরছে দেখছেন আপনি দেশের বালেশ্বর বাল আরে বাজান তুমি তো আমার ফ্যাক্টরিটা খোলেন গেল লেগা আচ্ছা বাজান তুমি যেমনে এমনি কই ভাই চল মনে অসুবিধা নেই তুমি যে এটা কও আমি তোমার কথা বাইরে কোন সময় গেছি বাজান আর আপনি আমার চেয়ারটা মোছেন নি আপনি কি কও আমি মোড়ে চেয়ারটা মোছেন না আপনি আজাদ এসে পালাশুর ভাল আপনি এখন আসেন আপনি আইবেন না আগুন তোল করুন আচ্ছা আমি তোমার সাথে সাক্ষাৎ করবো তৈত্য হইলো হইলো আমি তোমার সাথে সাক্ষাৎ করবো সেটা কখন

বাবা তুমি আমার একটা অল্প সময় দাও আমি তোমার সাথে দেখা করব তোমার সাথে কথা দিছি না এটা এইটাই কথা ফাইনাল নিশ্চিত থাকো ইনশাআল্লাহ তোমার সাথে কোনো গেই হবে না তারতম হবে না ইনশাআল্লাহ তুমি বাবা না বাবা চালু রাখ তুমি যা চালু রাখো তোমার ইচ্ছায় চালু রাখো তোমার তোমার অধীনই চালু রাখো বাবার তুমি তো আমার আমি তো তোমার আরে না